আসসালামু আলাইকুম। rajshahi কিন্তু শেষ পর্যন্ত হয়ে যাচ্ছে যেটা কমিটির টিম। একটা পাড়াতে যখন একটা টুর্নামেন্ট থাকে, সেই টুর্নামেন্টে কিন্তু একটা কমিটির টিম বলে কথা থাকে। তো rajshahi কিন্তু অল্প অল্প সময়ের মধ্যে যদি আজকের ভিতর সলিউশন না হয় পেমেন্টের বিষয়ে, যদিও সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম কিছু শোনা যাচ্ছে যে পেমেন্ট পে হয়েছে, বা এখন থেকে পাঁচ মিনিট আগের নিউজ বা চার মিনিট আগের নিউজ, ফাহিম স্যার যে জিনিসটা বললো যে এখন পর্যন্ত সলিউশন হয়নি, যদি এরকমভাবে শোনা যাচ্ছে যদি সলিউশন না হয় বা পেমেন্ট ইস্যুটা যদি সমাধান না হয় rajshahi-র, সেক্ষেত্রে যে কাজটা হবে হয়তোবা ব্যান করে দেওয়া হবে rajshahi-কে। rajshahi-কে ব্যান করে দেওয়ার পরে হয়তোবা বিসিবি এই টিমটা চালাবে, এরকমটাই নিউজ কিন্তু সোশ্যাল মিডিয়াতে এখন পর্যন্ত এখন পর্যন্ত নিউজ আছে বড় বড় চ্যানেলগুলোতে, আপনি যদি একটু খোঁজ নিয়ে দেখেন। তো এই যে এই যে এই যে rajshahi-র যে কন্ডিশন, এই যে rajshahi-র যে অবস্থা, প্রথম থেকে কিন্তু এটা আন্দাজ করা যাচ্ছিল। আমার মাথায় একটা জিনিস কাজ করে না rajshahi, সেটা হচ্ছে যে rajshahi-রা বিদেশি প্লেয়ার কিনছে অথচ দেশিদের টাকা দিচ্ছে না। রিসেন্ট এখন পর্যন্ত পাকিস্তানের আপনি জানেন মিনহাস নামে একটা প্লেয়ার কেনা হয়েছিল, অলরাউন্ডার, আপনি জানেন না, সে অন্য কোনো টুর্নামেন্ট পর্যন্ত খেলেনি। এত সুন্দর অনূর্ধ্ব উনিশের একজন সুন্দর একটা অলরাউন্ডার, এত সুন্দর অলরাউন্ডার, সে আসার জন্য রেডি হয়ে আছে, তাকে ভিসা তাকে দিয়ে বিমান করে নিয়ে আসবে, সে পয়সা পর্যন্ত rajshahi-র কাছে নাই, যতটুকু শুনতে পারলাম আমি। তো এই যে করুণ অবস্থা, একটা ফ্র্যাঞ্চাইজির জন্য পুরো টুর্নামেন্টের একটা বদনাম, একটা ফ্র্যাঞ্চাইজির জন্য পুরো একটা টুর্নামেন্টের বিদেশি যে একটা মনোভাব, অন্য অন্য ফ্র্যাঞ্চাইজি যারা আছে অন্তত খেলার কিছু সরঞ্জাম বা খেলার যেগুলো কিট আছে এগুলো সহ মানে নেওয়া যায়, বাট এরকম যদি হয় প্লেয়াররাই টাকা পায় নাই, সেক্ষেত্রে যদি তারা বয়কট করে, সেই টিমটা যদি বিসিবি পরিচালনা করা লাগে, তো এটা কমিটির টিম ছাড়া কিছু নয়। rajshahi যে কমিটির টিম, এটা এখন বোঝা গেল। এবং আজকের মধ্যে সলিউশন হবে কিনা এখন পর্যন্ত নিউজ নাই, তবে খুব দ্রুত সলিউশনের কথা চিন্তা করছে। এনামুল হক বিজয় এখন পর্যন্ত কিন্তু চিটাগংয়ে আসে নাই, ঢাকাতে রয়ে গেছে। তাসকিন কিন্তু এখন পর্যন্ত আপনার ওই যেটা প্র্যাকটিস ফে প্র্যাকটিসে কিন্তু এখন পর্যন্ত তাসকিন যোগ দেয় নাই। তাসকিনের জন্য বিশেষ করে আমার স্পেশাল খুবই কষ্ট লাগে। স্ট্রাইক একজন বলার, জাতীয় টিমের ন্যাশনাল টিমের একদম রেগুলার একজন বলার, এমন একটা বাজে এত এত বাজে একটা ফ্র্যাঞ্চাইজিতে পড়েছে, তো বলার অপেক্ষা রাখে না। তো বেস্ট অফ লাক, দেখা যাক সামনে কি হয়। rajshahi হয়তো বা কমিটির টিমই হতে যাচ্ছে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।